আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যাদের হাঁটুতে ব্যথা রয়েছে, কোমরে ব্যথা রয়েছে, গাঁড়ে ব্যথা রয়েছে, এমনকি শরীরের নানান জায়গায় ব্যথা রয়েছে, নানান ধরনের ওষুধ খাচ্ছেন, ক্যালসিয়াম খাচ্ছেন, ভিটামিন খাচ্ছেন, ব্যথার ট্যাবলেট খাচ্ছেন, কোনোভাবেই হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা এবং আপনার অস্টিওআর্থ্রাইটিসের ব্যথা বা আপনার হাড়ের কার্টিলেজের ব্যথা থেকে কোনোভাবেই মুক্তি পাচ্ছেন না। তো আজকে আমি তাদের জন্য একটি অত্যন্ত কার্যকরী ওষুধ নিয়ে আসলাম। ওষুধটির নাম হচ্ছে Logy ds। এতে রয়েছে ক্যালসিয়াম এবং কোলিক্যালসিফেরল। এতে রয়েছে ক্যালসিয়াম ট্যাবলেট 500 মিলিগ্রাম এবং কোলিক্যালসিফেরল 250 IU। এটি একটি ফুড সাপ্লিমেন্ট, এটি সাইড এফেক্ট একেবারে নেই বললেই চলে। তো এই ওষুধটি কীভাবে খাবেন, এই ওষুধটি কতদিন খাবেন, এটির দাম, এটির কোম্পানির নাম এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো মূল আলোচনায় আসার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যাবতীয় ওষুধ রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলে চোখ রাখুন। তো দর্শক, এই Logy ds ট্যাবলেটটি একটি ইন্ডিয়ান ট্যাবলেট ওষুধ যা ইন্ডিয়া থেকে আমদানিকৃত। এটি একটি ফুড সাপ্লিমেন্ট। এটি আপনার হাড়ের স্বাস্থ্য সুরক্ষা রাখবে, হাড়ের ক্ষয়পূরণ করবে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে এবং নার্ভাসনেস সিস্টেম থেকে আপনাকে কার্যকারী সমাধান দিবে। তো এটি এর পাশাপাশি যাদের হাঁটুতে ব্যথা রয়েছে, কোমরে ব্যথা রয়েছে এবং যাদের হাড় ক্ষয়ের সমস্যা রয়েছে বা কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট অথবা ভাঙার কারণে ফ্র্যাকচার রয়েছে বা হাড়ের জোড়া লাগার জন্য এটি অত্যন্ত একটি কার্যকারী ওষুধ। এই ট্যাবলেটটি সেবন করার নিয়ম হচ্ছে আপনাকে প্রতিদিন একটি ট্যাবলেট একবার সেবন করতে হবে ভরা পেটে একটানা এক মাস, এবং এটি আপনাকে এক মাস সেবন করার মাধ্যমে আপনার হাড়ের ক্ষয়পূরণ এবং যাদের হাড় ভাঙার সমস্যা রয়েছে, হাড়ে ব্যথা রয়েছে, কোমরে ব্যথা রয়েছে, হাঁটুতে ব্যথা রয়েছে, এটি আপনি এক মাস সেবন করার মাধ্যমে আপনি কার্যকারীভাবে এই ধরনের সমস্যা থেকে মুক্তি পাবেন। এটিতে আপনার ক্যালসিয়ামের পাশাপাশি রয়েছে কোলিক্যালসিফেরল এবং ম্যাগনেসিয়াম, যা আপনার হাড়ের স্বাস্থ্য রক্ষায় অত্যন্ত কার্যকরী এবং আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে অত্যন্ত কার্যকরী এবং আপনার নার্ভাসনেস সিস্টেম উন্নতি করতে একটি অত্যন্ত কার্যকারী ট্যাবলেট। তো এই ট্যাবলেটটির দাম হচ্ছে, প্রত্যেকটি ট্যাবলেটের দাম হচ্ছে আপনার 35 টাকা। এটি এক বক্সে 30 ট্যাবলেট রয়েছে, যার দাম হচ্ছে 1050 টাকা। তো যদি ভিডিওটি ভালো লাগে আপনার উপকারে আসে বা যাদের হাড়ের সমস্যা রয়েছে, হাড়ে ক্ষয় রোগ রয়েছে, হাড় ক্ষয় রোগ রয়েছে অথবা আপনার শরীরের নানান ধরনের ব্যথা, কামড় শিবল সমস্যা রয়েছে, তারা এই ট্যাবলেটটি সেবন করতে পারেন। এটি একটানা সেবন করার, এক মাস সেবন করার মাধ্যমে আপনার যাবতীয় বডির যাবতীয় নানান ধরনের ব্যথা, হাড়ের ব্যথা, হাড়ের ক্ষয়পূরণ রোধ হবে এবং আপনার নার্ভাসনেস সিস্টেম উন্নতি হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। সেই সাথে সকলের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।